সবাই বার্থডে লাঞ্চ করে আর আমি এখন করছি birthday dinner. আসলে আকাশ আজ সারাদিন বাড়িতে ছিল না, ও ফিরেছিল রাতে, তাই দুজনে একসাথে ডিনার করতে বসেছিলাম। বাড়ির সকলে আজ আমার জন্য একটা সুন্দর cake এনেছিল আর কেকটাও খেতে দারুণ ছিল। তোমরা আমার পরিবারের একটা ইন্ট্রোডাকশন ভিডিও চেয়েছিলে, আজ বাড়ির সকলে একসাথে আছে। চলো তোমাদের আমার ফ্যামিলির সাথে পরিচয় করিয়ে দিই। এনারা আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা, আর এটা আমার একমাত্র ননদ অনন্যা, আর এটা আমার বর, আর এই যে যিনি বসে আছেন উনি ঠাম্মা। তারপর সবাই আমাকে পায়েস খাইয়ে দিল, আর এই পায়েসটা রান্না করেছিল আমার শাশুড়ি মা নিজে হাতে। এবার পালা গিফটস নেবার। সবাই আমাকে সবার মতো করে গিফট দিলেও সব থেকে ভালো গিফটটা আমি পেয়েছিলাম দীপের থেকে, আমার সমস্ত ডায়েটের খাবার দাবার, যেটা পেয়ে আমি তো ভীষণ খুশি হয়ে গেছিলাম। তারপর সবাই একসাথে বসেছিলাম cake খেতে। আর তোমরাও সবাই আমাকে খুব মিষ্টিভাবে বার্থডে উইশ করেছিলে, তোমাদেরও অনেক thank you আর প্রচুর ভালোবাসা। আজ তবে আসছি, দেখা হচ্ছে কাল।